সকাল সকাল মায়ের হাতে ধনেপাতা বাটা, সাথে চাপিলা মাছ বেগুন আলু দিয়ে একটা তরকারি, ওফ কি যে দারুণ! সাথে আরও জমে গেছে এখানে খোকা ইলিশগুলো দেখে। সকালবেলা বাবা বাজার করে বাজার থেকে নিয়ে আসলো খোকা ইলিশ। খুব ভালো লাগছিল যে আজ দারুণ দারুণ সবজি খেতে পারবো। কাল রাতে মেলা ঘুরে আর বাড়িতে আসা হয়নি।
মেলা থেকে আস্তে আস্তে ওই এগারোটা মতন বেজেছিল আমাদের। তো এসেই মা ফোন করছিল, খুশ কান্না করছে, তো তাড়াতাড়ি আমরা চলে এসেছি। না কোনো কেনাকাটা করেছি মেলা থেকে, না কিছু নিয়েছি, শুধুমাত্র হালকা কিছু খেয়েছিলাম। ওই যে পাটিসাপটা দেখতে পেয়েছিল, খেয়েছিলাম, খেয়ে দিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। এদিকে দেখো মা সুন্দর সুন্দর সকাল সকাল টেস্টি টেস্টি রান্না করছে, বাড়িতে কাজ করছে, মানে কাকুরা খাওয়া দাওয়া করবে, ওই আমাদের ক্ষেতের কাজ চলছে। তারপর দেখো এখানে নিয়ে এসেছে পাপা লাউয়ের ডগা, এটা দিয়ে হয়তো আজ না হলেও কাল মা কিছু করবে। এত কিছু দেখে এত খুশি লাগছিল, কিন্তু একটু পরেই একদম চোখের খারাপ একটা সিচুয়েশন আসবে সত্যিই বুঝতে পারিনি।
এত
আমি জানি বাবা খেতে কাজ করছে, কিন্তু এইগুলো যে করছে আমি ঠিক বুঝতে পারিনি। তো তোমরা আশা করি বুঝতেই পেরেছো। খামার বাড়ি অনেকে দেখতে চেয়েছিলে, অনেকে দেখতে চেয়েছিলে যে খামার বাড়ি কী অবস্থায় আছে। আমি তোমাদের কোনো দিন দেখাতে পারিনি জানো তো, কারণ খামার বাড়িটা এতটা আশা নিয়ে এতটা সুন্দর করে করেছিলাম যে এখন যদি আমি তোমাদের দেখাই যে খামার বাড়ি কী অবস্থায় আছে, তোমরাও নিজেকে হয়তো সামলাতে পারবে না। আর আমার কথা তো ছেড়েই দাও, খামার বাড়ির আর কিচ্ছু নেই, তো শেষ হয়েই গেছিলো।
সব
যতটুকু সম্বল ছিল এই যে খুলে এনে এখানে এখনই রাখা হলো। এগুলো দেখে খামার বাড়ির দিকে আমি তাকিয়ে দেখছি যে একটা সময় কি পরিশ্রম না করেছি।
আর
আমার ইউটিউব জার্নিতে যদি কিছু পরিশ্রম হয় তবে আমি এই খামার বাড়িটা করেছিলাম। আর খামার বাড়ি করে আমি ভালো, সব্বার ভালোবাসা পেয়েছিলাম, কিন্তু সেই খামার বাড়ি আমাকে ছেড়ে দিতে হয়েছে পরিস্থিতির চাপে, নানান ধরনের লোকের চাপে। আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমি এখনও খুলে বলতে পারবো না যে কি হয়েছিল। চলো দেখাই তোমাদের পুরো খামার বাড়িটা। এই যে দেখো সব শেষ, কিচ্ছু নেই। যেইটুকু ছিল মানে মুরগির ঘরটা ছিল সেটাকেও এই যে খুলে এনে এখন রাখা হলো। রান্নাঘরটা অনেক দিন আগেই খুলে পড়ে গেছিলো। আর আমার আমার যে খামার ঘরটা ছিল সেই ঘরটাও কিন্তু মানে মাটির ঘরটা ছিল, সেটাকেও কিন্তু সেটারও কিছু সম্বল ছিল। ওই আস্তে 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 লোক নিয়ে নিয়ে এগুলো পরিষ্কার করা হয়েছে, কারণ খেতে তো চাষ করবে, কতদিন এভাবে ফেলে রাখবে। তো সব মিলিয়ে সব শেষ, খামার বাড়ি আর কিচ্ছু নেই। যারা খামার বাড়ি দেখতে চাও তাদেরকে আজ দেখিয়ে দিলাম। এই জায়গাটা ছিল আমার রান্নাঘর, তোমরা সবাই জানো কত সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম বলো তো। সামনে পুকুরটা রেখেছিলাম যে হাঁস জল খাবে বা হাঁসেরা খেলা করবে, কতটা আর্ট মানে কতটা আর্ট করে একটা ডিজাইন করেছিলাম। আর খামার বাড়িটা যে এত সুন্দর হয়েছিল তোমাদের কি বলবো।
গ্রামের পরিবেশ, গ্রাম বাংলা, আমি গল্পে মানে গল্প যখন কোনো মানুষ বলতো, মানে আমার বাবা যখন গল্প বলতো, আমি সেরকমভাবেই কিন্তু এই খামার বাড়িটা বানাতে চেয়েছিলাম, যে গল্পে যেমন হয় আর কি। তো এই জায়গাটা দেখো মুরগির ঘর ছিল, এই এই জায়গাটার মাটিগুলো নিয়ে নিয়ে ওই পুকুরে ফেলানো হচ্ছে। পুকুরটাও এখন বন্ধ করে দেবে। যেই পুকুরটা খামার বাড়ির সামনে একটা এত সুন্দর দিত একটা পুকুর ছিল লম্বা, সেটাকেও বাবা এখন ভরে দেবে। তো পুরো জমি চাষ করবে। এই যে ধান এবার করেছিল এই জায়গাটাতে দেখো, সে ধানগুলো কেটে নিচে রেখে দিয়েছে। আমি এগুলো দেখে না আমি আমি নিজেকে আর সামলে দিতে পারছি না যে সব কিছু শেষ হয়ে গেলো কেমন করে। আজকে এটা যদি আমার একদম একান্ত নিজস্ব জায়গা হতো হয়তো এইভাবে শেষ হতো না। পাপারও কিছু করার ছিল না, পাপা তো খুব মন করেই চেয়েছিল যে এখানে এটা যেন থাকে, কিন্তু চারিদিকে এত নানান লোকের নানান কথায় আর এগিয়ে যেতে পারলাম না, আমি এমনটাই। তো যাকগে, ভবিষ্যতে যদি আমি কোনো দিন করি, হয়তো এত জায়গা জমি তো আমার নেই আমার বাবার মতন, তো যদি করি কোনো দিন আমি ছোটো মোটো করেই করব, তবে <clears throat> ভয় লাগে। তারপরেও এটা আমার ইচ্ছে, তো দেখা যাক আস্তে আস্তে যদি জমি জায়গা কোনো দিন হয় আমার তখন করব। বাবা বলছে এই যে রাস্তাটা সমান মাটি এই পুকুরে ফেলে দেবে, তো সমান করে দেবে, সেটাই বলছিল আর কি। সব শেষ, একদম কিচ্ছু নেই। তোমাদের মনে আছে হয়তো রাস্তাটা আমি ফুল দিয়ে সাজিয়েছিলাম, কত গাঁদা ফুল হয়েছিল, কত সুন্দর কত সুন্দর বেড়া দিয়ে ডিজাইন করা ছিল। আয়ুষের বাবার এক একটা কাজ, আমার বাবার এক একটা কাজ, আয়ুষের বাবা, আমি আর আমার বাবা, এই তিনজনে মিলেই পুরো খামার বাড়িটা কিন্তু আমরা সাজিয়েছিলাম। তারপর তো মা ওরা পাশে ছিলই, তো সব শেষ, কিছু নেই। দেখো আজকে তোমরা যারা দেখতে চেয়েছিলে খামার বাড়িটা কী অবস্থায় আছে, আজ তোমাদের ভাবলাম ভিডিও করে দেখিয়ে দিই। যখনই কোনো একটা কাজ করতে নেব, নানান লোক লোকের নানান বাধা, মানে আমাদের ভালো আমাদের উন্নতি অনেকে সহ্য করতে পারে না, কারণ একটা সময় কিছু ছিল না তো, পুরো জিরো ছিল। তো এই জিরোর থেকে এই যে উঠে আসাটাই মানুষের সহ্য হয় না, আর সেটার থেকে এমনভাবে ভাঙিয়ে দেয়, মানে কি বলবো। তো চলো আর কি কিছু বলার নেই।
আজ এখানে
Ap Vlogs চালাচ্ছি পাঁচ বছর ধরে, যতবার ভেঙেছি উঠে দাঁড়িয়েছি, যতবার ভেঙেছি উঠে দাঁড়িয়েছি। তো এরকম আমার সাথে অনেক হয়েছে। Ap Vlogs-এর প্রিয়া মানে অভিপ্রিয়া আর কি, যতবার তাদের ভেঙে ফেলা হবে না ততবার তারা নিজেকে গড়ে তোলার চেষ্টা করবে। এতটুকু সাহস, সৎ মানসিকতা আমাদের মধ্যে আছে। আজ আমি নিজেকে সামলে নিতে পারছিলাম না, সারাটা দিন ভীষণ খারাপ যাচ্ছিল, খুবই খারাপ লাগছিল। তোমাদেরকে কি বলবো, আমার ফিলিংসটা হয়তো বোঝাতে পারছি। এই দেখো কত খুঁটি, টিন, কত বাঁশ সব কিছু পড়ে আছে।
কত
একটা সময় প্রচুর পরিশ্রম করেছি, যাই হোক পরিশ্রম আবারও করব, আবারও হয়তো সফলতা আমাদের দোরগোড়ায় এসে পৌঁছাবে।
তো বন্ধুরা
তো এইটুকু বলবো, কারো কখনো ক্ষতি করিনি, ক্ষতি চাইনি, তো আমাদের ক্ষতি কেউ চেও না, ভালো না করতে পেরেও অন্তত ক্ষতি করো না, এটুকুই বলবো।
যে
যে যার মতো চলো, যে যার মতো জীবনে এগিয়ে যাও। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, এর থেকে বেশি আর কিছু শেয়ার করতে পারলাম না, মাফ করো, কারণ কালকে আমার খুব ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে।
আমি জানি তোমরা আমার পাশে আছো, সাথে আছো, আর অবশ্যই চিরজীবন থাকবে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে।
ভেবেছিলাম যে আজকে কী ভিডিও দেবো, দেবোই না, তো ওইটুকু যে ভিডিও করে রেখেছিলাম ভাবলাম থাক, অনেকে অপেক্ষা করো যে ভিডিও দিতে, যাতে প্রিয়া ভিডিও দেয়, ছোট হোক বড় হোক, অনেকে অপেক্ষা করো। তারপরে আবার অনেকেই কমেন্ট করে বলো প্রিয়া এত ছোট ভিডিও কেন, বিশ মিনিট পঁচিশ মিনিট ভিডিও দেওয়ার পরও বলো এত ছোট ভিডিও কেন। তো যার জন্য আজকের এই ভিডিওটা পোস্ট করা। আমি জানি তোমরা আমাদের সাথে আছো, জুড়ে আছো, আমাদের প্রত্যেকটা কাজ প্রতিনিয়ত তোমরা ভালোবাসো। আমরা নিত্য নিত্য নতুন কিছু করার চেষ্টা করি সবসময় তোমাদের ভালোবাসাতেই। তো এই যে খামার বাড়িটা আজকে আমাদের পুরো শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। তো এটা নিয়ে যারা ভাবছো যে প্রিয়া হেরে গেছে, প্রিয়া অভিপ্রিয়া ভয় পেয়েছে বা অভিপ্রিয়া আর হয়তো কখনো এসব করতে পারবে না, তো তার আগে আরেকটা কথা বলি। যারা ভাবো যে খামার বাড়ি কেন বেকার ইনভেস্ট, বেকার ইয়ে, তোমরা এটা ভেবে নাও এটা আমরা একটা কাজের জায়গা। এটা এটা যেমন বিজনেসের ক্ষেত্রে মানুষ জামা কাপড়ে পয়সা ইনভেস্ট করে তারপরে কিছু ফল পায়, তো এটাও সেম, যে আমাদের ভিডিওর জন্য আমাদের অনেক কিছু করতে হয়। যেখানে ইনভেস্ট করবো সেখানেই আমাদের পয়সা হবে, সেখানে দু টাকা ইনকাম করতে পারবো নিত্য নতুন কিছু দেখাতে পারলে। তো খামার বাড়িটা এটা আমার একটা ড্রিম প্রজেক্ট, আমি অবশ্যই চেষ্টা করব। হয়তো আমার বাবার বাড়ির মতো বিঘা বিঘা জমি আমার নেই, তারপরেও আমি চেষ্টা করব। আমার বাবা সবসময় আমার পাশে আছে, সাপোর্টে আছে, ঠিক আছে। কিন্তু এবার যা করব নিজের জায়গাতে করব, এই হচ্ছে ব্যাপার। আর যারা ভাবছো যে খামার বাড়ির আগে ঘরের কাজ করছো করো তারপর খামার বাড়ি, অবশ্যই সব দিকেই আমাকে ম্যানেজ করতে হবে, সব দিকেই করতে হবে। আবারও বলছি, খামার বাড়িটা এটা আমার প্রজেক্ট, এটা আমার কাজের জায়গা। আমি চেয়েছিলাম একটা আমার খামার বাড়ি হোক, যেখানে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, ব্যাস এইটুকুই। যারা ভাবছো যে প্রিয়া আর অভি একদম পুরো শেষ, অভিপ্রিয়া একদম খামার বাড়ি করতে পারেনি বলে তারা হেরে গেছে, হার মেনে গেছে, এরকম এরকম কিছু ভেবো না, এরকম কিছু ভাবার কোনো বিষয় নেই। সময় কথা বলবে সবটা, তাই না? আর যারা ভাবছো যে আমরা কিছু করে সেটাকে ধরে রাখতে পারি না, সেটা ভেবে নাও পরিস্থিতির জন্য হয় আমাদের। আমরা প্রচুর পরিশ্রম করি, প্রচুর পরিশ্রম করি। সারাদিনে চব্বিশটা ঘন্টা হয় তো, চব্বিশটা ঘন্টার মধ্যে আমি মাত্র পাঁচ ঘন্টা রেস্ট নিই, মানে সেখানে আবার পাঁচ ঘন্টা আমি পুরো নিদ্রায় চলে যাই, যার জন্য সেই পাঁচ ঘন্টা আমার জন্য রয়েছে। যদি আমি নিদ্রায় না যেতাম তাহলে সেই পাঁচ ঘন্টা হয়তো আমি কাজ করতাম, কারণ সেই পাঁচ ঘন্টা ঘন্টা আমি আর নিজের চোখটাকে আমি আটকে রাখতে পারি না, তখন আমি ঘুমিয়ে পড়ি। রাত্রিবেলার কথা বলছি। এবার পাঁচ ঘন্টা মানে কখন আমি ঘুমোই, আড়াইটা, পৌনে তিনটা, তিনটা, বা কোনো সময় যদি একটু আগে ঘুমাই তো দুটো, এরকম। এবার দুটোর থেকে ঘুমিয়ে আমি কিন্তু ম্যাক্সিমাম দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আগে ওঠার চেষ্টা করি। আমি সাড়ে ছয়টা ওঠার চেষ্টা করি, কারণ আমার আয়ুষ স্কুলে যায়, ওর টিফিন টিফিন বানিয়ে দেওয়া। যদি খুব বেশি হয় আমি সাতটার দিকে উঠি। তো এরকম করে আমি পাঁচ থেকে ছ ঘন্টা, পাঁচ ঘন্টা বোধহয় কম বললাম, ছ ঘন্টায় ধরে নাও, আমি ছ ঘন্টা চব্বিশ ঘন্টা রেস্ট নিই।
আমি সারাক্ষণ কাজ করি। তো এবার যদি বলো প্রিয়া অলস, প্রিয়া খামার বাড়িটা করলো না অলসতামির জন্য বা এরকম কিছু, না, এরকম কিছু নেই। আমার পরিস্থিতি এমন করে দিয়েছিল যে যখন আমি কিছু একটা করব, আমরা যখন এপি ব্লগসের জন্য কিছু করতে যাব, তখনই মানুষের সেটা খুব খারাপ একটা দৃষ্টি পড়ে, আর সেটা আটকানোর জন্য অনেক কিছু করে। আর আমরা এমন একটা মানুষ যে লোকের কথা সহ্যই করতে পারি না, খুব খারাপ লাগে। তো যার জন্য যা করব নিজের জায়গায় করব, নিজের জমিতে করব। যার জন্য বাড়িটাও আমি এই পাশে নিয়ে এসেছি যাতে করে একটা নিজের জায়গা হয়, সেখানে আমি আমার যা মন চায় আমি তা করতে পারবো, আমি উনুন বানাতে পারবো, আমি রান্না করতে পারবো, আমি যখন যেখানে মন চাবে যেটা খুশি আমি সেখানে রাখতে পারবো, ব্যাস এইটুকু। তো নিজের জায়গায় যেটা বুঝলাম যে নিজের জায়গায় যদি কিছু করি সেটার দাপটই অন্যরকম হয়, তাই না? সেখানে কারও কিছু বলার থাকে না। আমি আবারও বলবো, খামার বাড়ি করার পর আমার বাবা মা প্রচুর সাপোর্ট করেছিল, কিন্তু কিছু মানুষের জন্য সেটা আমাকে বাদ দিতে হয়। আর আজ পুরো সেটা ধ্বংস হয়ে গেছে, মানে শেষ। খামার বাড়ির একটা টু মানে একটা কিচ্ছু নেই, যেটুকু ছিল ওইটুকুও নেই। তো আর কি বলবো, এই হচ্ছে ব্যাপার, সব শেষ। হয়তো আবার দাঁড়াবো, আবার হয়তো সেভাবে উঠে দাঁড়াবো। তো চলো আর কি, শুধু আমার বাচ্চাগুলো সুস্থ থাকুক, দেখবে সব কিছুতেই এগিয়ে যাওয়া যাবে, এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। তো চলো ডেলি ভ্লগ এখন শুরু হবে, আবার কালকে ডেলি ভ্লগ পাবে তোমরা। আজকে এইটুকুই ভ্লগটা এখানেই শেষ করছি তোমাদের সাথে। যখন সব মানে আরেকটা জিনিস আমি না বলে পারছি না, আমি একটা জিনিস দেখলাম, যখন কিছু করতে চাই চারিদিকে মানুষ প্রচুর পরিমাণে হিংসা করে, চারিদিকে নানান কথা নানান কথা ছড়ায়। যখন দেখবে সব আমি ওগুলো যেমন খামার বাড়িটা ছেড়ে দিয়েছি, এখন সবার সাথে সবার মিল, সবাই সবার সাথে কথা বলছে, সব ঠিকঠাক হয়ে গেছে, সব আগের মতন হয়ে গেছে। এই জিনিসটা প্রচুর হয়। আর শুধু খামার বাড়ি বলে না, এই জিনিসটা সবসময় হয়ে থাকে। যখন তুমি কিছু করতে যাবে তোমার সাথে কেউ কথা বলবে না, তোমাকে মানুষ চেনেই না তুমি কে, বা তো তোমার প্রত্যেকটা কাজই ওর খারাপ লাগবে, তোমাকে নানানভাবে মিথ্যে ছলনায় মানে মিথ্যা মানে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করবে, এই করবে সেই করবে। কিন্তু যখন দেখবে তুমি সেই সবে নেই, দেখবে তোমার সাথে আবার সবাই মিলে গেছে। এই জিনিসটা হয়। আজ এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আমি। আমি কারোর নাম নিচ্ছি না, কেউ যদি গায়ে মেখে নাও সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কারোর নাম নিচ্ছি না, তো গায়ে মেখে নেবেন না কেউ, ঠিক আছে? কারণ একটা কথা হয়তো আমি অন্য কাউকে বলছি, এবার আরেকজন যদি গায়ে মেখে নেয় তখন আমি তাকে হয়তো বললামই না সেই কথাটা, তো এইভাবে কেউ গায়ে মাখবে না। যখনই আমি কারোর নাম ধরে বলবো তখনই আমার বিরুদ্ধে প্রতিবাদ করবে, ঠিক আছে? তো এগুলো আমার একান্তই মনের কথা, আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।